রহমান তিনি কে আর টিমে জয়েন করেছিলেন কিন্তু হিন্দু মুসলমানে বাধাবাদী হয়ে লড়াই হয়ে সেই মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে রিজেক্ট করা হলো ভারতের মাটিতে আসতে দেওয়া হবে না একজন মুসলমানকে কিন্তু শেখ হাসিনা কতদিন থেকে ভারতে আছে জানেন আপনি তারা মতের স্বাদ গ্রহণ করবে তার মানে প্রত্যেকটি প্রাণী মরণের স্বাদ গ্রহণ করবে কেউ মরণ থেকে বাঁচতে পারবে না সেজন্য আমার আল্লাহ এমন একটি কিতাবের মধ্যে কথাটি জানিয়ে দিলেন যে কেতাব কোনো দিন মিথ্যা কথা বলে না যে কেতাব কোনো দিন ভেজালের কথা বলে না সে কোরআন বলছে আমি কোরআন আমার মধ্যে কোনো ভেজাল নেই আমার মধ্যে কোনো সন্দেহ নেই সে কোরআন আপনাকে আমাকে বলল মানব রে করল নবসিং কাতুল মৎ প্রত্যেকটি প্রাণীকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে তুমি মাস্টার হও না কেন তুমি ডাক্তার হও না কেন তুমি প্রফেসর হও না কেন ইঞ্জিনিয়ার হও না কেন ব্যারেস্টার হও না কেন কৃষক হও না কেন চাষি হও না কেন লেবার হও না কেন মিস্ত্রি হও না কেন নারী হও না কেন পুরুষ হও না কেন যখন মৃত্যু তোমার কাছে আসবে পৃথিবীর কোন শক্তি তোমাকে আর বাঁচাতে পারবে না যে তাকেই বলা হয় ম শুধু তাই নয় আল্লাহ আমি পাপনায় বললেন মিসমিল্লাহ রহমান আইনা মা কোনো মাত কোমল মালাও কো তুমি মোশাইয়াদা আইনা মা তো কুমল মাত। তুমি যেখানেই থাকো না কেন তোমাকে মরণ ঘেরাও করবে পাকড়াও করবে তুমি সুধর গর্তের মধ্যে লুকিয়ে থাকো না কেন মরণ তোমাকে ঝাড়বে না মরণ তোমাকে পাকড়াও করবে শুধু তাই নয় আল্লাহ রব্বুল আলমিন বললেন অপরাধে বলছেন বিসমিল্লাহ রহমান করলো মানোকা রব্বি কাজুল জালি ওয়ালি করলো মানাল তাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে নিচে না বোধ হয়ে যাবে মিটে যাবে ওয়াবোকা ওয়াজমু রব্বি কাজুল জালি ওয়াল্লি করাম রব্বি জুল জালাল মানে আল্লাহ একমাত্র বিরাজমান থাকবে যে কতগুলো কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন গো মৃত্যু আসবে মৃত্যু অনিবার্য তুমি লুকিয়ে থাকো না কেন মৃত্যু তোমাকে পাগানাও করবে আর আল্লাহ ছাড়া কেউ বেঁচে থাকবে না ঘুরে একটাই কথা আসছে মানে পৃথিবীর বুকে আপনি আমি এসেছি আমাদেরকে আবার চলে যেতে হবে তাহলে আমাদেরকে মনে করতে হবে পৃথিবীটা স্থায়ী নয় পৃথিবীটা হলো অস্থায়ী ভাড়া বাড়ির মতো যেদিন মালিক তাড়িয়ে দেবে মালিক যেদিন বের করে দেবে সেদিন আপনাকে আমাকে চলে যেতে হবে থাকার আর ক্ষমতা আপনার আমার নেই জি এই তো হলো মরণ আসবেই একদিন আসবেই দ্বিতীয় স্টেপে আসি মৰণির কষ্ট কত ডোগ আল্লাহ রবুল আন আমিন বলেন বেসমিল্লাহি রহমা নি রহেম ওয়াছা চাকুৰাতুল মাওতি বিল হাপ্পে দানিকা মাকুন তামিন তোমাদের কাছে মৃত্যুর কষ্ট এসে হাজির হবে এবং সে কষ্ট তোমাকে ভ করতে হবে পৃথিবীর বুকে যত বড় বৈজ্ঞানিক হোক সায়েন্স হোক যত বড় আলেম হোক তাকে মৃত্যু পাকড়াও করবে এবং মৃত্যুর কষ্ট অনিবার্য বাবা মার আমার মৃত্যুর কষ্ট অনেক অনেক বলে বোঝাতে পারা যাবে না যেরকমভাবে আমি যেমন আজকে আপনার মসজিদে এসে খুদবা দিচ্ছি ভাবে নবী মুসা বলে একজন নবী খুদবাতে দাঁড়িয়ে লোকেদের কে ওয়াজ করছিলেন বলছিলেন খুদবা প্রদান করছিলেন এমন সময় নবী মুসা যখন মানুষের মৃত্যুর কষ্টর ব্যাপারে কথাগুলো বলতে লাগলেন তখন সেই সময় লোকেরা বলল নবী মুসা। আপনি বলে দিন বলে দিন মানুষের মৃত্যুর সময় কষ্ট কতটুকু হয় নবী বলছে আমি জানিনা না আর যে মৃত্যু বরণ করে সেই শুধু মৃত্যুর যন্ত্রণা ব্যথনা সে বুঝতে পারে তারপরেও নবী কে ছাড়া হচ্ছে না এমন সময় নবী এবার নিজের চাদরটাকে নিজের গামছাটাকে কাঁটার ঝাঁকের ওপরে রেখে দিলেন রেখে দেওয়ার পর যখন সে গামছাটা চাদরটা যখন কাটার সঙ্গে চুপে গেল ভালোভাবে লেগে গেল জব্দ হয়ে তখন নবী মশা পাড় পড় পাড় করে টেনে নিলেন চাদরটাকে এবং বলতে লাগলেন ওরে মানবেরা শুনে নাও ওরে মানুষেরা দেখে নাও এই চাদরটা যেমন ক্ষত বিক্ষত হয়ে ছিঁড়ে গেছে রে এর চাইতো হাজার গুণ বেশি মানুষের মৃত্যু সময় কষ্ট হয় যে প্রথম কথা শুনলাম মৃত্যু আসবে তৃতীয় কথা শুনছি মৃত্যুর কষ্ট হবে নাম্বার তিন মৃত্যুর সময় আপনি আমি অসহায় হয়ে যাব আপনি আমি এতটাই অসহায় হয়ে যাব যে মৃত্যুর পম সময় আপনি আমি শুধু একটা সাদা কাফনে কবরের মাঝে যাব এই সেই মৃত্যু যেদিন আপনি মৃত্যুবরণ করবেন সেদিন আর আপনাকে কেউ রাখতে পারবে না পৃথিবীর দুনিয়ার মাটি দেয় সেদিন আপনার আমার অবস্থা হয়ে যাবে সেই যে কঠিন কবরে সে জন্য মানুষ কতটা অসহায় হয়ে যায় কতটা নিরুপায় হয়ে যায় বাবা আমার ভাই আমার এতগুলো লোক আছে এখানে বুকে হাত দিয়ে বলতে পারি কি যে আমার মৃত্যু হবে না মৃত্যু অনিবার্য অবশ্যই হবে এবং এতটির লোক আমরা এখানে উপস্থিত আছি কেউ কি আমরা বুকে হাত দিয়ে বলব আমি যেন অসহায় হব না আমি পাঁচ লক্ষ টাকা কবরে নিয়ে যাব জি হবে হবে না এই হল মরণ যে আপনাকে অসহায় করে দেবে অসহায় করে দেবে আমাকে অসহায় করে দেবে আচ্ছা বলেন দেখি মরণ কি কাউকে চেনে মরণ কি কাউকে ছাড়ে মরণ কাউকে চিনবে না আপনি চাষি হন আপনি বড়োলোক হন আপনি অট্টালিকাওয়ালা হন আপনার বিশটা গাড়ি থাকুক আপনার পঞ্চাশটা গাড়ি থাকো আপনি কি বলতে পারবেন আজরা ইনরে আমাকে তুমি দশটা গাড়ি নিয়ে নাও আমাকে মৃত্যু দিও না আমি কি বলতে পারবো আজরাই আমি তো একজন দায়ে আমি একজন দায়ে ইরাল্লাহ আল্লাহর পথে দাওয়া দিয়ে বেড়াই আমি তো একজন বক্তা আপনার কিনা পুরো ইন্ডিয়াটা ঘুরে বেড়াই নাইল কেউ আমাকে ধরে না আজকে কেন তুমি আমাকে ধরতে এসেছো আমাকে ছেড়ে দাও আমার অনেক সময় আছে সেই কথাটা বলার সময় পাব না কারণ অসহায় হয়ে যাব নিরপায় হয়ে যাব সেদিন কে আমার কোনো কথা আপনার আমার শুনবে না জি আপনি আমি মৃত্যু করার সঙ্গে সঙ্গে সহায় হয়ে গেলাম নিরুপায় হয়ে গেলাম আপনাকে আমাকে খাটির মধ্যে শুইয়ে দেবে লক্ষ লক্ষ টাকা দিয়ে সি বাড়ি বানিয়েছি ফোর হুইলার গাড়ি নিয়েছি অট্টালিকা আছে অনেক বড় পাঁচতানা ঘর আছে টাইলস বিছানো আছে ঘরের মধ্যে আপনার সে ঘর থেকে আমাকে আপনাকে নামিয়ে বারান্ডাতে আপনাকে খাটের মধ্যে শুয়ে দেবে হাজার হাজার লোক আসবে লক্ষ লক্ষ লোক আসবে এবং আপনাকে সবাই দেখে দেখে চলে যাবে এই লোকটা এতদিন কোটি কোটি টাকার সম্পদের মালিক ছিল আজকে কাঠের মতো যেন শুয়ে আছে যে লোকগুলোকে নিয়ে আপনি ফুর্তি করতেন যে লোকগুলোকে নিয়ে আপনি পিকনিক করতেন যে লোকগুলোকে নিয়ে আপনি ভোজ করতেন খাওয়াতেন সেগুলো লোক বাঁশ কাটার জন্য দৌড়ে বেড়াবে কবর খনন করার জন্য দৌড়ে বেড়াবে মানে কে আর সেদিন আপনার থাকবে না আপনি অসহায় নিরুপায় হয়ে যাবেন শুধু তাই নয় যেদিন আপনাকে আমাকে শেষ গোসলটা দেওয়া হবে সেদিন যেন আপনার আমার কেউ জিজ্ঞাসা করবে না ভাই রে তুমি তো গোসলখানার মধ্যে গোসল করতে আজকে কি তোমাকে গোসলখানার মধ্যে গোসল করাবো নাকি বলো কেউ জিজ্ঞাসা করবে না ভাই গরমের দিন গরম পানি দিয়ে তুমি কি গোসল করবে বলো কেউ আপনাকে আমাকে জিজ্ঞাসা করবে না আপনাকে আমাকে কেউ জিজ্ঞাসা করবে না তুমি তো হাট থেকে লাইফ সাবান নিয়ে আসতে বাজার থেকে লাইফ সাবান নিয়ে আসতে আজকে কি লাগছে সাবান দিয়ে তোমাকে গোসলটা দেব নাকি বলো কেউ জিজ্ঞাসা করবে না আপনি আমি অসহায় নির সেদিন আমাকে কেউ বলবে না আপনি কি শেরওয়ানিটা কবরে যেতে চাইছেন আমাকে জিজ্ঞাসা করবে না শুধু একটা সাদা কাফনে আপনাকে আমাকে কবর স্থানের দিকে নিয়ে যাওয়া হবে আর যে গাড়িটা করে নিয়ে যাওয়া হবে বাবা সে গাড়িটা ফোর হুইলার হবে না সে গাড়িটা সাফারি হবে না সে গাড়িটা আপনার কিনা বাস হবে না স্টাইল বাস হবে না বিএমডাব্লিউ কার হবে না বলেরও হবে না সে গাড়িটা হলো আপনার আমার মসজিদে চার পায়া খাটুলি যে চার পায়া খাটুলি আপনি আমি সবাই দেখেছি অনেক মানুষ সে খাটে করে চলে গেছে সেজন্য কবি কি বলছে শুনুন মাইয়াতকে কবি কি বলছেন উঠ ওঠো ময়না রে ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে বিনা পয়সার পালকি ময়না তোমার আইনাই আছে তোমার দরজাহি হি আছে ওঠো ওঠো ময়না রে ওরে ময়না তোমার বিনা ভাড়ার গাড়ি রে আসিয়াছে পালকি দেখিয়া ওরে ময়না খাটুনি দেখিয়া ওরে ময়না আতি তোমার কাঁদিতেছে পাড়া পড়তে বেশি কাঁদিতেছে উঠ উঠ ময়না রে ওরে ময়না তোমার বিনা ভাড়ার গাড়ি রে আসিয়াছে বরের পাতা গরম জলে বরের পাতা গরম জলে গোসল দেবে ময়না হলদিনা লাগাইবে গায়ে হরে হলদিন গাইবে রে উঠ উঠ মইনা রে অরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে পালকি দেখিয়া ওরে মইনা খাটুলি দেখিয়া ওরে মইনা আতিয় সজন তোমার কাঁদিতেছে পাড়া প্রতিবেশি কাঁদিতেছে জি যেদিন আপনার আমার শেষ বিদায়টা হবে সেদিন আর বোলেরো গাড়ি থাকবে না অটো থাকবে না টোটো থাকবে না স্টেট বাস থাকবে না সেদিন আপনাকে আমাকে সে চারপায়া পায়া খাটুনি করে কবির স্থানের দিকে নিয়ে যাওয়া হবে এইবার নিয়ে যাওয়ার পর আপনাকে আমাকে সামনে শুনিয়ে দিয়ে জানা যা পড়ানো হবে যে জীবনে কত জানা যা আপনি আমি পড়েছি লক্ষ লক্ষ কোটি কোটি জানাজা পড়েছি তারপরেও আমাদের হুশ কোথায় কবরস্থানে গিয়ে আমরা কি করি সেখানে কবরস্থানে গিয়ে আমরা সাংসারিক গল্পতে মেতে যাই বিশ্ব নবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লাম বলছেন যখন একজন মাইয়াকে কবরে রাখা হয় আতাজন ফারিস্তা আসবেন তারা জিজ্ঞাসা করবেন মানোরব কামা দিন ও কাবে ওকা তোমার দিনকে তোমার নবীকে তোমার রপে যখন জিজ্ঞাসা করবেন আপনি আমি যদি উত্তর দিয়ে দিতে পারি তো ভালো আর যদি না দিতে পারি তাহলে যেন খুবই খারাপ আজকে আপনার আমার কবরকে দেখে আপনি আমি ভয় করি না বাপ আমার ভাই আমার শোনে নেন হাদিসটা সেই হাদিস এমন একটা কঠিন হাদিস আপনা আমি জান্নাতে যাব আপনি আমি জান্নাতে যাবেন কিনা সন্দেহ আছে কিন্তু আশারাই মুবাসারা যাকে বলা হয় দশজন সাহাবিকে বিশ্ব নবীজি জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন তাদের মধ্যে একজন হলেন হযরতে উসমান রাজি আল্লাহ আনহ সেই উসমান যখনই কবরের পাশ দিয়ে হেঁটে যেতেন অঝর্নয়নে কান্না করতেন মহাদি বলছেন যখন তিনি কান্না করতেন তার দাড়ি যেন ভিজে যেত শুধু দাড়ি ভিজে যেত না জমিনের মধ্যে টস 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 করে তার জলটা পড়ত এ সময় সাহাবি বর্গন জিজ্ঞাসা করলেন ওরে উসমা তুমি বলো তুমি জাহান নামে এর কথা শুনলে কাঁদো না তোমার চোখে জল পড়ে না তুমি পলসে রাতের কথা শুনলে তুমি কাঁদো না মৌতের কথা শুনলে তুমি উসমান কাঁদো না কিন্তু কবরের কথা শুনলে তুমি কেন কাঁদো কেন কাঁদো কেন কাঁদো বলো যখন কথা বলা উসমান বলছে ওরে আমার নবীর সাহাবিরা শুনে নাও তোমরা জেনে নাও আমি এই জন্য কাঁদি কারণ কবরটাই হল প্রথম মঞ্জিল যে আখেরাতের প্রথম মঞ্জিল হচ্ছে কবর যদি কেউ কবরে বেঁচে যায় তাহলে হ্যাঁ আপনি আমি সবাই বেঁচে যাব তারপরের স্টেপগুলোতে আর যদি আপনি আমি কবরে ধরা খেয়ে যাই তাহলে যেন আপনি আমি আর বাঁচতেই পারবো না উদাহরণ দিই আপনাকে উদাহরণ দিই যে যদি এই যে আমি ভারতে আছি বাংলাদেশ যাব এই যে আমি ভারতে আছি বাংলাদেশ যাব তো বাংলাদেশ গেলে কবরটা হলো আমার জন্য যেরকমভাবে বর্ডার সেরকমভাবে একটা বর্ডার আছে সে বর্ডার যখন আপনি আমি ক্রস করব সে বর্ডার যখন আপনি আমি ক্রস করব তখন যেন আমি গোটা বাংলাদেশ ঘুরে বেড়াব আমাকে কেউ আর ধরবে না কিন্তু বর্ডারে ধরা খেয়ে গেলে আপনি আমি ধরা পড়ে যাব জি পৃথিবীর অবস্থা খুব কঠিন বুঝলেন মাত্র কয়েকটি মিনিট আর আপনাদের কাছে কারণ জুমার খুতবা হলেও মাত্র কয়েকটি মিনিট বাস্তব কিছু কথা আপনাকে বলি দুটা মিনিটে বর্তমান সময়ে আমাদের অবস্থা কি বলেন তো মুসলমানদের অবস্থা কেমন মানুষ বলে না না ঘর কা না ঘাটকা এদিকে ওদিকে এরকমভাবে হয়ে আছি আপনি আমি আপনারা জানেন কি না বাস্তব আমরা তো বলি না আবার মিডিয়া ভাইরাল করে দেয় তখন বাস খেতে হয় থানা যেতে হয় জেল যেতে হয় বর্তমান ভারতে আমাদের যে অবস্থা আছে মরণকে তো ভুলেই গেছি আমরা যে অবস্থা আছে আমরা কত লাঞ্ছিত বঞ্চিত হচ্ছি জানেন একজন প্লেয়ার আছে বাংলাদেশের তিনি হচ্ছেন মুস্তাফিদুর রহমান দেখেন মুসলমানকে কতটা জঘন্যভাবে তারা মোস্তাফিজুর রহমান তিনি কে কে আর টিমে জয়েন করেছিলেন কিন্তু হিন্দু মুসলমানে বাধাবাদী হয়ে লড়াই হয়ে সেই মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে রিজেক্ট করা হল ভারতের মাটিতে আসতে দেওয়া হবে না একজন মুসলমানকে কিন্তু শেখ হাসিনা কতদিন থেকে ভারতে আছে জানেন আপনি কিন্তু তাকে ভাগাবে না কেন ভাগাবে না সে একজন মানে নাস্তিক যাকে বলা হয় সে মুসলমানের বিপক্ষে সে জন্য এই জন্য কথাটা বললাম যে আমাদেরকে সতর্ক থাকতে হবে আমরা ভারতবাসী ডাক্তার বি আর আম্বেদকর সংবিধানে লিখে গেছে বিএড ক্যান্ডিডেট বর্তমানে আমি অনেক পড়েছি অনেক রিসার্চ করেছি ডাক্তার বি আর আম্বেদকর লিখে গেছে যে যারা ভারতবর্ষে জন্মগ্রহণ করছে তাদের ভারতবর্ষে অধিকার আছে আর আপনি আমি কেন ভারত তাড়া হব যদি মানুষকে বলে যে চাচা আপনি জোহরের নামাজটা পড়েন না আর বাবা ভারতে থাকতে পাবো কিনা নামের পিছিয়ে ভুল আছে আজই ব্যাপার মরণকে স্মরণ কর না হে বেঁচে যাবে এই ক্ষণিকের দুনিয়াতে করে কী হবে মরণকে স্মরণ করতে হবে এগুলো তো সাধারণ স্বাভাবিক কয়েকটা দিনের জীবন মাত্র ষাট সত্তর পঞ্চাশ বছরের কিন্তু আমাদেরকে সতর্ক হয়ে চলতে হবে কেন সতর্ক হতে হবে কারণ এটা বুঝতেই তো পারছেন হিন্দুস্থান সেজন্য ইসলামের নীতি রীতি বিধি বিধান যেগুলো আছে সেগুলো আমাদেরকে মেনে চলতে হবে অনেক অন্যায় অত্যাচার হচ্ছে আমাদের উপরে আল্লাহর কাছে এসে কাঁধাকাটি করতে হবে মাবত আমাদের অন্যায় অত্যাচার অনেক হচ্ছে আমাদের ওপরে জুলুম হচ্ছে আল্লাহ শুধু আজকে আমাদের উপরে নয় বিশ্ব নবী নবী মাহমদুর রসুল্লা সকাল বরম সাল্লাহ সাল্লাম তিনার উপরেও হয়েছিল সেজন্য